জন যাত্রীর মধ্যে ছিলেন গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানিও। আর এর আগেও একাধিক ভিআইপি বিমান দুর্ঘটনার কবলে পড়েন। প্রাণ যায় সঞ্জয় গান্ধী থেকে মাধব রাও সিন্ধিয়ার।
ওড়ার সাত মিনিটের মধ্যেই ভয়াবহ দুর্ঘটনা, পুড়ে ছাই এয়ার ইন্ডিয়ার বিমান। এই বিমানে ছিলেন গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী vijay rupani.
हमारे नेता पूर्व मुख्यमंत्री श्री vijay rupani भी इसी फ्लाइट में अपने परिवार को मिलने के लिए जा रहे थे, वो भी इस हादसा का शिकार हुए हैं। भगवान उनकी भी आत्मा को शांति दे। भाजपा परिवार में ये बहुत बड़ी खोट आई है।
এর আগেও একাধিক ভিআইপির বিমান দুর্ঘটনায় প্রাণ গিয়েছে। প্রাইভেট বিমানে দুর্ঘটনায় মৃত্যু হয় সিনিয়র কংগ্রেস নেতা মাধব রাও সিন্ধিয়ার। দু হাজার এক সালে তিরিশে সেপ্টেম্বর ওই বিমানে মাধব রাও সিন্ধিয়া ছাড়াও আরও ছজনের মৃত্যু হয়। উত্তরপ্রদেশের কানপুর থেকে একশো বাহাত্তর কিলোমিটার দূরে মৈনপুরীতে দুর্ঘটনাটি ঘটে। তখন সোনিয়া গান্ধীর বিদেশি বংশপরিচয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। উনিশশো নিরানব্বই সালে লোকসভা নির্বাচনের আগে অনেকেই মাধবরাও সিন্ধিয়াকে কংগ্রেসের পরবর্তী প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ভাবছিলেন। আর সে সময়ে মাত্র ছাপ্পান্ন বছর বয়সে মৃত্যু হয় মাধবরাও সিন্ধিয়ার। বিমান দুর্ঘটনায় প্রাণ যায় ইন্দিরা পুত্র সঞ্জয় গান্ধীরও। উনিশশো আশি সালে তেইশে জুন বিমান দুর্ঘটনায় মারা যান সঞ্জয় গান্ধী। তিনি নিজে ছিলেন একজন প্রশিক্ষিত পাইলট। কখনো বিমান দুর্ঘটনা, কখনো কপ্টার দুর্ঘটনা। আটই ডিসেম্বর দু হাজার একুশ তামিলনাড়ুর কুন্নুরের কাছে নীলগিরি পাহাড়ের জঙ্গলের মধ্যে ভেঙে পড়ে M I seventeen V five helicopter. দুর্ঘটনায় মৃত্যু হয় তৎকালীন chief of defence staff general Bipin Rawat সহ তেরো জনের। স্থানীয়দের তোলা ছবিতে দেখা যায় সেদিন কুন্নুরের আকাশ মেঘলা ছিল, চলছিল ঝিরিঝিরি বৃষ্টি। ল্যান্ডিংয়ের মাত্র মিনিট সাতেক আগে কপ্টারের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যায় সমস্ত যোগাযোগ। অন্ধ্রপ্রদেশের দুবারের মুখ্যমন্ত্রী ওয়াই এস রাজশেখর রেড্ডিও মারা যান হেলিকপ্টার দুর্ঘটনায়। দু হাজার নয় সালে অন্ধ্রের রুদ্রকোন্ডা পাহাড়ে হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয় ওয়াইএসআর রাজশেখর রেড্ডির। প্রায় চব্বিশ ঘন্টা তাঁর হেলিকপ্টারের কোনো হদিশ পাওয়া যায়নি। News eighteen Bangla.